সেনা অফিসার আটকে সেনা আতঙ্ক, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রসঙ্গটা যদি আতঙ্কের কথা বলছি, সেনা আতঙ্ক, শুধু সেনা কেন, পুলিশ আতঙ্ক, প্রশাসনের কর্মকর্তাদের আতঙ্ক, বিভিন্ন পর্যায়ে আতঙ্ক খানিকটা বিরাজ করছে এই মুহূর্তে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের ঢাকায় গোপন বৈঠক এবং এর সঙ্গে এক সেনা কর্মকর্তার জড়িত থাকার অভিযোগে সেই সেনা কর্মকর্তাকে আটক করা হয়েছে। অনেকে এমন ঘটনাকে উড়িয়ে দিচ্ছেন যে না, এটি নাটক, এটি নাটকের স্ক্রিপ্ট, কিংবা নাটক যদি হয়, ধরে নিলাম যে নাটক, একজন সেনা কর্মকর্তাকে কোনো কারণে অভিযোগে অভিযুক্ত করতে হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। ইতিমধ্যে সেনাবাহিনীর তাকে যে বিচারের আওতায় আনবার ব্যবস্থা করছে, গতকাল শুক্রবার আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে সেনা কর্মকর্তার রাজনৈতিক সংশ্লিষ্টতা, রাজনৈতিক বৈঠকে অংশ নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। কোর্ট মার্শাল হবে, কোর্ট মার্শালে দুটো বিচারিক আদালত করা হয়েছে, বিচার হবে। বিচার হয়ে হয়তো এই সেনা কর্মকর্তার চাকরি যেতে পারে বড় জোর। ধরুন এই সেনা কর্মকর্তা রাজনৈতিক বৈঠক বা রাজনৈতিক কার্যক্রম করছেন, একজন সেনা কর্মকর্তা এমন ধরুন ধরা পড়েছে, কিন্তু এই বৈঠকটাকে শুধু একটা বৈঠক হচ্ছে? আমি বারবার বলি যে সেনাবাহিনীতে যেমন পাকপন্থী, পাকিস্তানপন্থী, সোজা কথায় যদি বলি এই মুহূর্তে পাকপন্থী বলতে জামায়াতপন্থী আছে একটি অংশ, অংশটা সীমিত। বাংলাদেশের উদাহরণ বারবার টানি, বাংলাদেশে যেমন জামাত আছে পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট ভোট বা ম্যাক্সিমাম দশ পার্সেন্ট ভোট, সেনাবাহিনীতেও তেমন আছে। কেউ কেউ ন্যারেটিভ নির্মাণ করবার চেষ্টা করেন যে সেনাবাহিনী সব জামাত হয়ে গেছে। না রে ভাই, সেনাবাহিনীতে অসংখ্য, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আছেন। সেনাবাহিনীর নাইনটি পার্সেন্ট মানুষ আজকের যে দেশের যে অবস্থা, দেশের এই ক্রান্তিকাল মেনে নিতে পারছেন না। সেটি কর্মরত, সেটি অবসরপ্রাপ্ত। একজন মেজর আটক হয়েছেন, কিন্তু ভেতরে ভেতরে শত শত major, lieutenant colonel, colonel, brigadier general, major general, lieutenant general কাজ করছেন, কিন্তু নেপথ্যে থেকে কাজ করছেন। এই একজন মেজর আটক হওয়াটা, এটাকে আমি বলতে পারি যে এটা একটা ট্রেলার, পেছনে কিন্তু সিনেমা আছে। শুধু মেজর, শুধু সেনাবাহিনী কাজ করছে তা নয়, এই যে গত এক বছর যাবৎ বিভিন্ন পেশাজীবীদের সাথে যা করা হয়েছে, যা করা হচ্ছে, চাকরি থেকে বাদ, চাকরি থেকে অবসরে পাঠানো, ওএসডি করে রাখা, পুলিশে, প্রশাসনে, সেনাবাহিনীতে, বিভিন্ন জায়গায় এই জামাতি তাণ্ডবে লন্ডভন্ড হয়ে গেছে সারা বাংলাদেশ। ঐক্য বলে একটা কিছু যে ছিল, আমরা কদিন আগেও যে ঐক্য দেখেছিলাম, একসঙ্গে বসবাস করতাম, আমি যদি বিগত আওয়ামী লীগের সময়ও বলি যে আওয়ামী লীগের সময় দমন পীড়ন ছিল, কিন্তু জামাতিরাও কাজ করেছে, বিএনপিরাও ব্যবসা করেছে, দৌড়ের উপর ছিল, তারপরে ব্যবসা করেছে, বাণিজ্য করেছে, কর্ম করে খেয়েছে। কিন্তু আজকে যদি কারো কোনোভাবে একটু আওয়ামী পরিচয় থাকে, আওয়ামী লীগের ট্যাগ থাকে, তার জীবন শেষ। ইতিমধ্যে লক্ষাধিক শিক্ষার্থীর জীবন শেষ হয়ে গেছে। বিভিন্ন প্রতিষ্ঠানে, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ, বিভিন্ন বোর্ডের অধীনস্থ কলেজ, তাদের শিক্ষা জীবন হুমকির সম্মুখীন পড়ে গেছে। আজকে বিভিন্ন পেশাজীবী হুমকির সম্মুখীন পড়ে গেছে। আজকে যখন এই অবস্থা, ব্যবসা বাণিজ্য, বাণিজ্যিক ক্ষেত্রে হুমকির সম্মুখীন পড়ে গেছে। অর্থাৎ একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে মানুষ সময় অতিবাহিত করছে। সেনাবাহিনীর এক অফিসার আটক হয়েছে। সেনাবাহিনী বলছে যে তার রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে এবং তার স্ত্রী, তিনি যিনি পুলিশে চাকরি করেন, পুলিশের এএসপি, তার স্ত্রীরও নাকি সংশ্লিষ্টতা পাওয়া গেছে। আদৌ কি পাওয়া গেছে নাকি এটি নাটক, এটি বলা কঠিন। তবে এটি একটি উদাহরণ যে কাজ চলছে, ব্যাপকভাবে কাজ চলছে, এই অবস্থা থেকে উত্তরণের একটা কাজ চলছে। এই কাজ চলাটা চূড়ান্ত রূপ কবে লাভ করবে, সেটি কতদিনে হবে, এটি বলা কঠিন, তবে কাজ চলছে। এই অবস্থা কোনোভাবেই থাকতে পারে না। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যে বাংলাদেশকে দখল করেছে, এতে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। সন্দেহ যেহেতু নেই, সেক্ষেত্রে তখন স্বাধীনতাকামী, মুক্তিকামী মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষজন নিশ্চয়ই বসে নেই। সেটি মোটে মজুর থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা লেভেলে সবাই কোনো না কোনোভাবে মুখিয়ে আছে। এই মুখিয়ে থাকা জনগোষ্ঠীকে সংগঠিত করে একটা পরিবর্তন আসবে, সেটি সময়ের ব্যাপার। আজকে সেনা কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে। আপনারা জানেন যে সেনা কর্মকর্তা গ্রেপ্তার কিভাবে হলেন, যে পুলিশ বলছে যে বিদেশি লোক পাঠানোর নাম করে বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন হল ভাড়া নেয় এক ব্যক্তি। গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। শুক্রবার পুলিশের সংবাদ সম্মেলনে জানানো হয়, সন্ত্রাস বিরোধী আইনে করা মামলার তদন্ত শুরু করেছে গোয়েন্দা পুলিশ। এখন পর্যন্ত এ ঘটনায় অন্তত বাইশ জনকে গ্রেপ্তারের কথাও জানা গেছে। ভাটারা থানার পুলিশের দায়ের করা ওই মামলায় উঠে আসে সেনাবাহিনীর একজন মেজরের জড়িত থাকার বিষয়টি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরও শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। অভিযুক্ত মেজর পদের এই সেনা কর্মকর্তাকে গত সতেরো জুলাই তার বাসা থেকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনাবাহিনী। এছাড়া ওই কর্মকর্তার কর্মস্থলে অনুপস্থিত থাকার বিষয়ে জানতে আরেকটি তদন্ত আদালত গঠন করার কথাও জানিয়েছে আইএসপিআর। তারা বলছে, তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ সেনাবাহিনীর নিজস্ব আইন, কোর্ট মার্শালে তার বিচার করা হবে।
এই সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদেক কক্সবাজারে রামু ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশনে কর্মরত ছিলেন। তিনি কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। তিনি ঢাকার উত্তরায় তার বাসভবনে অবস্থান করছিলেন। অবস্থান করাকালে তার ব্যাপারে এমন অভিযোগ যে তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গেছেন। রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াবে, জড়ানোর প্রেক্ষাপট এই যে বর্তমান বন্দোবস্ত, এই বন্দোবস্তই তৈরি করছে। কাজে এগুলো চাপিয়ে রাখা যাবে না। এই ঘটনার ফলে সেনা কর্মকর্তারাও যারা কাজ করছেন কাজ করছেন কাজ যে করছেন, নেপথ্যে কাজ করছেন, এটির আমি বলবো যে কাজ করছেন, এটির নানা রকম সিমটম আছে, সিমটম পাওয়া যাচ্ছে। তো এখন যে কাজটি হবে সেই কাজটি যথেষ্ট সচেতনতার সাথে হবে। কাজেই সেনা কর্মকর্তার গ্রেপ্তার, এই সেনা কর্মকর্তার গ্রেপ্তারের ফলে একটা সাময়িক আতঙ্ক ছড়িয়ে পড়েছে সব মহলে, সেনাবাহিনীতে, প্রশাসনে, পুলিশে, বিভিন্ন জায়গায়। এই ঘটনাটি সামনে আনবার ফলে আরো বেশি সতর্ক হয়ে উঠবে সবাই এবং সতর্কতার সাথে কাজ করবে। তবে সব কথা শেষ কথা এটি বলবো যে কাজ চলছে, এই ব্যবস্থা থেকে মুক্তির কাজ চলছে, মুক্তি আসবেই। কাজ যদি হয় মুক্তি আসবেই, কাজ যদি না হয় তাহলে মুক্তি আসবে না, কিন্তু কাজ চলছে। এটি সব কথা শেষ কথা।
হ্যাঁ, আওয়ামী লীগের নেতাকর্মী, মন্ত্রী, এমপি যারা জেলে আছে ওগুলো তো ঢাকায় আনছে। মানে এটা নিয়ে একটা গুজবও প্রচলিত আছে চাচা। মানে হ্যাঁ, চতুর্দিকে নানান কথা হইতেছে। মানে ওই যে ওই উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর ওই যে জেল হত্যা হয়েছিল না, যে এরকম কোনো পায়তারা হেরা করতেছে হয়তো, নাহলে ঢাকায় আনার, হ্যাঁ চতুর্দিকে না নানান কথা হইতেছে। হ্যাঁ বুঝতেছি না, মানে আসামিদেরকে, মানে মন্ত্রী এমপি, সাবেক মন্ত্রী এমপি এগুলো কারো দেখতেছিও না। হ্যাঁ কদিন বাইর করতেছে না, আবার নাকি ওই পাহারাদার হিসেবে, হ্যাঁ মানে চৌকস জেলার ওই আছে না, ওদেরকে নাকি ঢাকায় আনছে। আবার আতঙ্কের বিষয় হচ্ছে যে এটা ওই যে জেলখানার ভিতরে আসামিরা আছে না, আসামিরা অনেকে নাকি আবার ওই এই আসামির মন্ত্রী এমপিদের উপর খুব ক্ষুব্ধ, সাবেক মন্ত্রীদের উপর। হ্যাঁ কেউ কেউ বলতেছে যে ওদেরকে লেলাইয়া দিতে পারে, কইতে পারে যে জেলখানার ভিতরে সংঘর্ষ হয়েছে, হ্যাঁ সংঘর্ষে মানে এই ঘটনা ঘটে গেছে। হ্যাঁ মানে তোমরা কিছু শুনছো নাকি? না, মানে দেশের মানুষেরও মন খারাপ, ওই যে নানাবিধ চক্রান্ত চলতেছে, ষড়যন্ত্র চলতেছে চাচা সমানে। হ্যাঁ ইন্দি ওই আর্মি পুলিশ সবাই দেশের বিরুদ্ধে এখন। হ্যাঁ মানে মুক্তিযুদ্ধ স্বাধীনতা এরা এটা রাখবো না, কথা পরিষ্কার। কি এটা তো এগারো মাস যাবত দেখতেছ। হ্যাঁ কথা এটাই চাচা। না এখন ওই যে আট তারিখ পর্যন্ত এরা তো আবার বিশেষ ক্ষমতা দিচ্ছে কি জরুরি ধরপাকড়। হ্যাঁ কোনো দরকার ছিল না। নানান সন্দেহ দানা বাঁধতেছে এখন এরা, মানে সরকার এই ইস্যুটাকে কেন্দ্র কইরা ওই যে মন্ত্রী এমপি যারা জেলে আছে হ্যাঁ মানে না, চোখ কান খোলা রাখতে হইব, চোখ কান খোলা রাখতে হইব না, সবাই ভাবতেছে। আর এদের মধ্যে গন্ডগোল আছে চাচা, ওই যে তিন তারিখ নিয়ে। হ্যাঁ, ওর মধ্যে কাউ কাউই হইলো, কামড়া কামড়ি হইলো ওই যে ইয়ে নিয়ে, মানে মাস্টার মাইন্ড কি এটা নিয়ে। নিজেরা নিজেরাও গন্ডগোল পাকাইতেছে। মাস্টার মাইন্ড জামাত করতেছে, জামাত শিবির করতেছে শিবির, হ্যাঁ ইউনুস সাহেব করতেছে ইউনুস সাহেব, ওই মাহফুজ আলম করতেছে হে, আবার বিএনপি করতেছে মাস্টার মাইন্ড লন্ডনে আছে। হ্যাঁ এটা নিয়ে চলছে। আবার ওই হ্যাঁ শিবির একেবারে উত্তেজিত। আচ্ছা মাস্টার মাইন্ড গুল্লি মারো চাচা, ওই যে এখন না জেলখানার বিষয়ে তোমরা কিছু শুনছো নি? মানে শুনছো হইলো বিএপি করে রাখা নিয়ে আসতেছে, কিন্তু এর কারণটা কি? মানে ঘোষণা দিয়ে বিষয়টা ফ্ল্যাশ হয়ে গেছে চাচা, সবাই জানে, সবাই জানে না এরকম কিছু হয়তো মানে গুজব হইতে পারে, হ্যাঁ, কিন্তু ওই যে এক জেলের মধ্যে আইনা ওই যে জেলার মেলার বিশেষ আয়োজন, এইটা মানুষকে শঙ্কিত করে দিছে। না এরা তো ওই যে এরা তো যা খুশি তা করতে পারে, এরা তো দেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা হেটারে বা স্বাধীনতার পক্ষে যারা কথা বলে, দেশকে দেশপ্রেমিক যারা আছে, না কাবুর রাখতো না, কাবুর রাখতো না। হ্যাঁ এখানে পুরা দেশ বিপদে পড়ে গেছে, এতে গোপনে দেশ বেচা কিনে হয়ে গেছে আমেরিকার কাছে। হ্যাঁ ওই যে ওরা বিশ পার্সেন্ট কমায় এনে খুব লাফাইতেছে, বুঝছো নি? এতে পঁচিশটা বিমান এই দেশ থেকে গম কিনতে হইব, এই দেশ থেকে বেগিন কিনতে হইব বেশি দামে, তো পঁয়ত্রিশ পার্সেন্ট হইলে তো ভালো ছিল, এত কিছু কিনতে হইতো না। এনতে আবার গোপন চুক্তি করছে চাচা, গোপন চুক্তি করছে কক্সবাজার করিডোর বন্দর সেন্ট মার্টিন, হ্যাঁ এগুলো নিয়ে বিপদ আছে। না ওই যে কি বাণিজ্য উপদেষ্টা তো কইছেই চুক্তি কি হইবে এটা প্রকাশ করবো না, হ্যাঁ সেটা তো প্রকাশ করবো না, এটা তো কইছেই, তার মানে তো ঘটনা একটা কিছু ঘটে গেছে। হ্যাঁ না আমরা বুঝি না, আমরা চাচা না। এখন উদ্বেগ উৎকণ্ঠার বিষয় হইল ইউনুস সাহেব গুড়ি চলতেছে ঠান্ডা মাথায়। হ্যাঁ ওরা সব চাপাইয়া পড়ছে, সেনা প্রধান তো এখন কি জিনিস দিয়ে যে বানাইছে চাচা এটা কেউ বুঝতেছে না। কাসেম ভাই কি কয়, সে কাসেম ভাই কি সেনা প্রধান জামাতের, তো এটা তো এটা তো ব্যাকে জানায়, ব্যাকে জানায় বুঝছি। না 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 বাবারে, সাবধানে থাকতে হবে, এখন চোখ কান খোলা রাখতে হইব। হ্যাঁ চোখ কান খোলা, চোখ কান খোলা রাখতে হবে, কোনো কিছু করার নাই, দেশ বিপদে পড়ে গেছে, দেশের উদ্ধার করতে হইবে, এই লোক কথা মতলব না। একাত্তর সালে পাকিস্তানি রাজাকাররা যা করে নাই তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি হইতেছে এখন। পিড়ে মারি ফেলাইতেছে, ওই যে নেত্রকোনা তিনের এমপি তো জেলখানার ভিতর ফিরিয়ে মারিয়ে ফেলাইছে, কয় হাতে আত্মহত্যা করছে, হাতে সারা শরীরে খালি মারামারির দাগ, রক্তাক্ত থেতলাই দিছে। হ্যাঁ তো এইসব খান ওই যে জেলখানার ভিতরে আসামি করে লাগাই দিব, ওই যে পুরান আসামি যারা আছে হম এগুলো লাগাই দিব মন্ত্রী এমপিদের উপর, সাবেক মন্ত্রীদের উপর, তোরা ফেরি মারিয়ে এলা কোনো গন্ডগোল হয়েছে মরে গেছে।
না না কোন দিকে যাইতেছে না তোমাদের? আচ্ছা ঠিক আছে, আমি আমি জানাম আমি জানাবো নি চাচা। তিন তারিখ লইয়া আবার থমথমে একটা অবস্থা। হ্যাঁ, আট তারিখ তিন তারিখ, হ্যাঁ এই মানে এই কয়দিন সরকারের পক্ষ থেকে সরকার উত্তেজিত, একেবারে সন্দেহ করে। না না দেখি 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 চাচা, ওকে ওকে চাচা জানাবো জানাবো, চোখখান খোলা রাখো চাচা, মোবাইলটা খোলা রাখো। হ্যাঁ কুদুস ভাই, কুদুস ভাই মোবাইলটা, চাচার মোবাইলটা যেন অন থাকে। কুদুস ভাই জি, আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম। জি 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 আমি জানাবো, আমি জানাবো।